নমস্কার বলকলাদি পরিবারের আজকে বর্ষবরণ উৎসবে সাংস্কৃতিক সন্ধ্যায় আমরা এতক্ষণ ধরে চলছিল তার মধ্যে একটু বিরতি নিলাম আমরা টেকনিক্যাল সমস্যার জন্য আমরা আবার ফিরে এলাম এতক্ষণ আমরা গান কবিতা নাচ সবই দেখেছি আবারও আমরা আসছি এই মুহূর্তে আমাদের শিশু শিল্পী ছোট্ট খুদে আরসি মন্ডলের নৃত্য পরিবেশন দেখো এবং সঙ্গে আপনাদের সাথে সেই মুহূর্ত শেয়ার করে নেব সঙ্গে আপনাকে আরো সেই মন্ডলের নৃত্য পরিবেশন ইয়ে শৌভিক ওইটা টেনে নেব তো টেনে নাও এই বাইকটা টেনে নেওয়া দা দো তারগুলো তারগুলো

সাকি শিশু সুনি সশুবাই মো শুরায় তাশুবাই মো সুর

আমার বন্ধু কাম ভাই এবং বল কলকাতা টিভি পরিবারের সেই শুরু থেকে সদস্য অভিনেতা জয় গাঙ্গুলিকে দেখে নিয়েছি জয়ের হাত হাত দিয়ে আমি এই খুঁটে শিল্পী আরসি মন্ডলকে সার্টিফিকেট এবং মেডেল তুলে দেব চলে এসে তুই শিল্পীর মিলন বন্ধন নিচ্ছি আমি এবার দেখে নেব আমাদের আজকের অতিথি আহ মার্জুনা গঙ্গোপাধ্যায় মহাসায় ওনার কবিতা শুনে নেব আমরা আচ্ছা তার আগে আমরা আমরা আরেক ফুটার শিল্পী কে ডেকে নিচ্ছি ফুটের শিল্পীকে ডেকে নিচ্ছি দে দে আমাদের আবৃত্তি শোনাবে তারপর আমরা ডেকে নেবো মার্জনা কে আমরা শিল্পী সিঞ্জয় দে এখন আবৃতি শুনবো

আমার আমি ছাত্র কবিতাটি আপনাদের শোনাচ্ছি আকাশ সময় শিক্ষা দিল উদাহরণের বাইরে ভূমি আবার মন্ত্র আমি বায়ুর কাছে পাই আর সেটায় তাহার সমান ওই যেন ভাই মৌল মহান উপদেশে ভোলা হই তাই আমার মন্ত্র আমি আচ্ছা তার সমান ওই যেন ভাই মৌন ভবান খোলা মাঠে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ছবি ধরে না ছবি ধরে না ধরে না ছবি ধরে না আমাদের ক্ষতের শিল্পীকে আমরা আজকে থাকতে বলবো কিছু মনে করবেন না এটা আমাদের সঙ্গেও ছোটবেলা হয়েছে অনেকবার এরা শিখছে তো সেক্ষেত্রে ভুল মানুষ মাত্রই হয় তো আমরা বরণ করে নেব মেডেল আর সার্টিফিকেট দিয়ে আমি রিয়া শর্মাকে ডেকে নিচ্ছি আর সাথে মেডেলকে ডেকে নিচ্ছি রিয়া শর্মার হাত দিয়ে আমি সার্টিফিকেটের মেডেল তুলে দেবো মেডেল শিল্পীরা দেখে খুঁজে শিল্পীকে আমরা সার্টিফিকেট তুলে দিচ্ছি এবং তার সাথে মেডেল তুলে দিচ্ছে রিয়া শর্মারা এরপরে গান একটা নাচ দিয়ে দেবে হ্যাঁ হ্যাঁ আমি এবার আমাদের প্রতিদিন মার্ঝোলা গঙ্গোপাধ্যায় ম্যাডামকে ডেকে নিচ্ছি ও এসে গেছে আমি প্রথমেই ডেকে নেব এবং রিয়াকে বলবো সংবর্ধনের রেডি করতে আমি প্রথমেই দিদিকে মঞ্চে ডেকে নেব প্রথমেই আজকের এই অনুষ্ঠানে এসে কেমন লাগছে সংক্ষেপে আমি শুনে নেব দিদিকে নমস্কার আমি মার্চনা গঙ্গোপাধ্যায় আমি এসেছি বিহালা থেকে আমার প্রথমেই ধন্যবাদ জ্ঞাপন করা উচিত বল কলকাতা দেবী পরিবারের সকলকে যারা এত সুন্দর একটি বর্ষবরণ অনুষ্ঠানের আয়োজন করেছেন এবং আমাদের মতো ছোটখাটো শিল্পীদের তারা আমন্ত্রণ জানিয়েছেন অবশ্যই এটাই আমাদের শুরু মানে এভাবেই আমরা হয়তো পথ চলতে শিখব তো অনেক ক্ষুদে শিল্পীরাও এখানে আছে প্রত্যেককেই অনেক অনেক ধন্যবাদ জানাই এখানে আসার জন্য এত সুন্দর একটা প্ল্যাটফর্ম যে বলো কলকাতা দেবী পরিবার আমাদের সকলকে দিয়েছে সেটা কিন্তু একটা সত্যি প্রশংসা পাওয়ার দাবি রাখে তাই বলো কলকাতা দেবী পরিবারের জন্য একটা জোরে হাততালি আমি সকলের কাছ থেকে আশা করছি যারা দর্শক বন্ধুরা আছে থেকে তার থেকে আমার তো ভীষণই ভালো লাগছে যে আছে আমাদের এই চোদ্দশো বত্রিশ সনের প্রথম দিন এই দিনটি আমরা পালন করছি এত সুন্দরভাবে এবং বল কলকাতা টিভি যাতে ভবিষ্যতে আরও সুন্দর সুন্দর অনুষ্ঠান এরকম করতে পারে সেটা অবশ্যই আশা করব সব সময় পাশে আছি এটুকুই বলবো আর আবারও এক ভালো লাগা এবং এই বছরের শুরুটা খুব সুন্দরভাবে উদযাপনের একটা মুহূর্ত কাটাতে পেরে ভীষণ ভালো লাগছে সকলের সাথে এই অনুষ্ঠানে আসতে পেরে এবং আমার নিজের একটি নিবেদন রাখতে যে পারব সেটা ভেবে ভীষণ ভালো লাগছে অনেক ধন্যবাদ আবারও অনেক ভালোবাসা বলো কলকাতা টিভির জন্য অনেক অনেক শুভেচ্ছা আগামী দিনে দিদিকে অসংখ্য ধন্যবাদ দিদিকে অসংখ্য ধন্যবাদ আমরা প্রায় দু তিন দিন আগেই আজকের এই অনুষ্ঠানের যোগদান পর্ব শেষ করেছিলাম দিদি যোগাযোগ করেছিল কিন্তু দিদি বাইরে থাকার জন্য করতে পারেনি সেই আজকে এই বর্ষবরণ অনুষ্ঠানের আজকে সকালবেলা যোগদান করেছে স্পেশাল ভাবে বাইরে ছিল কিন্তু এসছে এটাই বড় কলকাতা পরিবার যাই হোক বড় কলকাতা পরিবার নববর্ষের দিন নতুন বছরের চোদ্দশো বত্রিশে যেমন নতুন বছরকে স্বাগত জানাচ্ছি তেমন বড় কলকাতা টিভি পরিবারে আপনাকেও স্বাগত জানাচ্ছি আমি এই জয় গাঙ্গুলি অভিনেতা জয় গাঙ্গুলিকে রেখে নিচ্ছি জয়ের হাত দিয়ে আমরা বিশেষ সম্মান তুলে দেব মার্জনা গঙ্গোপাধ্যায় ম্যাডাম শৌমিক মাইক্রোফোনটা জয় গাঙ্গুলি অভিনেত্রী জয় গাঙ্গুলি বিশেষ সম্মান তুলে দিচ্ছে মারচনা গাঙ্গুলি দুই গাঙ্গুলি দুজনেরই শিল্পী। আমরা উত্তরীয় দিলাম মিমেন্টো দিলাম এবং সার্টিফিকেট পার্টিসিপেন্ট সার্টিফিকেট তুলে দিলাম এবং আপনারা সবাই জানেন আমাদের সিগনেচার ইভেন্ট আমাদের আমাদের আপনাদের সবার বঙ্গ গৌরব উৎসব আমাদের আনন্দ আমাদের গর্ব আমাদের অহংকার বঙ্গ গৌরব উৎসব সিজির ফাইভ পয়েন্ট ওয়ান প্রো ভার্সন ইন্টারন্যাশনাল বঙ্গগৌড় উৎসবের আজকে ইনভিটেশন আমরা লঞ্চ করেছি সেই ইনভিটেশন লেটার তুলে দিলাম আপনাকে বঙ্গগৌড় উৎসবের অতিথি হিসেবে এবার চলে যাব ওনার পরিবেশন শোনার জন্য তারপর চলে আসবো আবার ওনার কাছে শুনে নেব ওনার বক্তব্য সঙ্গে থাকবেন সকলকে ধন্যবাদ জানিয়ে এবং বল কলকাতা পরিবারকে আরো একবার অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আমার নিবেদন শুরু করছি আমার আজকের নিবেদন কবি বীরেন্দ্র চট্টোপাধ্যায় রচিত কবিতা তিনি পাহাড়ের স্বপ্ন পাহাড়িয়া মধুপুর মেঠো ধুলিপথ দিন শেষে বইকালে মিষ্টি শপথ মোহনিয়া বন ধরে আমি বালিকা তরি লাগি গান গাই মালিকা আজ সন্ধ্যার শেষে খালি বিছানা আমি সব পাশে মোর কেউ শোবে না তুই ছাড়া এই দেহ কেউ ছবে না সুরে সুরে হাওয়া তারি মিষ্টি দিনুশেষ ধুধুমা মাদল মাতাল মাদল বাঁধছে তরি জন খুশির হাওয়া পাগলা হাওয়া গান দিল রাজকুন নিল আয় কাছে আয় মন দিল চোখ কেন তোর কাঁপছে মেয়ে বুক কেন তোর দুলছে গাল দুখানি লালছে শরীর সাপের মতোই ফুলছে কাকে মারবি ছো বললো কোন ছেলে তোর কি করলো মাদল ভেবে

খরা বাসিতে 꽃 फुले খিলখিল হাসিতে কোন দোষ নেই ভালবাসা এত আলো আকাশ এত আলো বাতাসে এত গান আকাশ এত গান বাতাসে এ এত মৌন এত এ বাতাসে মৌন বাতাস এ নমস্কার সকলকে ধন্যবাদ এবং বলো কলকাতা টিভি কে আবারও অনেক অনেক ধন্যবাদ জানাই অসংখ্য ধন্যবাদ ম্যাডামকে তবে আমরা এটাতে সন্তুষ্ট নয় আমি মার্চনা ম্যাডামকে বলবো একটু ওয়েট করার জন্য কেন ওনার নৃত্য দেখবো আমরা নৃত্য পরিবেশনও দেখবো একটু পরে আমি বলবো যে ওনাকে ওনার আসন গ্রহণ করার জন্য এবার আমি দেখে নেব অভিনেতা জয় গাঙ্গুলি এবং ফিল্ম ডিরেক্টর রাহুল হালদারকে দুজনকে দেখে নেব আমাদের মঞ্চে

আট বছরের সম্পর্ক এবং গণ কলকাতা টিভি পরিবারের প্রথম দিন ফিটে কাটার দিন থেকে আজ পর্যন্ত এবং রাহুল সাথে আজকে আমার প্রথম পরিচয় উনি অতিথি হিসেবে এসেছেন প্রথমেই আমি দুজনকে সম্বর্ধিত করবো তারপর শুনে নেব তাদের মূল্যবান বক্তব্য আমি বলবো তাদের সম্বর্ধনা নিয়ে আসার জন্য আমরা উত্তরীয় জয় গাঙ্গুলিকে জয়গাঙ্গুলিকে এবং তার সাথে আমাদের বিশেষ সম্বর্ধনা তুলে দিচ্ছি অভিনেতা জয় গাঙ্গুলিকে আচ্ছা যোগদান করার জন্য একটি সার্টিফিকেট এবং আমি এটা একটু বিশেষভাবে বলবো এই সম্মানটা সবাই পায় না আজকে আট বছর পর জয় পেতে চলেছে আজকে সত্যম পেলো পেল পাঁচ বছর পরে এটা হলো আমাদের সাথে আমরা দেখি বহু দিন ধরে এই বল কলকাতা টিভি পরিবারকে ভালোবেসে যারা আমাদের পাশে আছে সব রকম ভাবে যখন দেখেছি পেয়েছি তাদেরকে আমরা সিলেক্ট করেছি দু থেকে আজকে দু হাজার পঁচিশ যে আমাদের বল কলকাতা টিভি পরিবারের একজন একনিষ্ঠ সদস্য হিসেবে তাকে নির্বাচন করে আমরা বিশেষ সদস্য সম্মান নয় অফিসিয়ালি বল কলকাতা টিভি পরিবারের সার্টিফিকেট অফ লাইফ মেম্বারশিপ আমরা আজীবন সদস্য পত্র দিলাম জয় গাঙ্গুলিকে বল কলকাতা টিভি পরিবারের তুমি তার সাথে আমাদের দু হাজার চব্বিশের বঙ্গগৌরব উৎসবে অনুপস্থিতির কারণে আমি আমাদের পত্রিকা তুলে দিলাম আজকে জয় হাতে আর তারপরে হচ্ছে আমরা বঙ্গগৌরব উৎসব সিভিল ফাইভ পয়েন্ট ওয়ান প্রো ভার্সন ইন্টারন্যাশনাল বঙ্গগৌরব উৎসব আমাদের গর্বের উৎসব সেই উৎসবে ইনভিটেশন লঞ্চ করেছি আমরা আজকেই সেই ইনভিটেশন কার্ড তুলে দিলাম জয় গাঙ্গুলির হাতে এবার আমি শুনে নেব তার আগে আমি রাহুল দাকে সামনে রেখে নিচ্ছি রাহুল হালদার রাহুল হালদার তুলে দেবো আমাদের তরফ থেকে বিশেষ সম্মাননা যোগদান করার জন্য আমাদের আজকে বর্ষবরণ অনুষ্ঠানে একটি সার্টিফিকেট এবং আমার তরফ থেকে দু হাজার চব্বিশে একটি বড় কলকাতা পত্রিকা বঙ্গগৌরব উৎসব সিজিন ফাইভ পয়েন্ট ওয়ান প্রো ভার্সন বঙ্গগৌরব উৎসবের স্পেশাল ইনভিটেশন এবার প্রথমে আমি রাহুল দাস থেকে শুনে নেব উনি কি বলছেন বড় কলকাতা টিভি পরিবার নিয়ে আজকে অনুষ্ঠান নিয়ে কি বলছেন সংকেত শুনে নেব তারপর জয়ের থেকে শুনে নেব শুভ উপস্থিত সমস্ত গুণীজন যারা রয়েছে দেখতে পাচ্ছি এখানে বল কলকাতা টিভির পরিবারের সমস্ত সদস্য সবাইকে শুভ নববর্ষ জানাই এবং নববর্ষের প্রীতি শুভেচ্ছা আন্তরিক অভিনন্দন জানাচ্ছি বাঙালির সেরা উৎসবের মধ্যে এই নববর্ষ একটা একটা উৎসবের জায়গা করে নেয় মনে দাগ কেটে নেয় এটা আমাদের দুটো অতি প্রিয় উৎসব পয়লা বৈশাখ এই পয়লা বৈশাখে নববর্ষ শুরুতেই কলকাতা টিভি পরিবার যে শুরুটা এভাবেই করলো এত সুন্দরভাবে করলো এটা আমাদের কাছে সবার কাছে খুব আনন্দের ব্যাপার সেজন্য কলকাতা টিভি বল কলকাতা টিভির কর্ণধার শ্রমিক সানাল মহাশয়কে আমি আন্তরিকভাবে ধন্যবাদ দেব ঈশ্বরের কাছে প্রার্থনা করব নতুন বছরের প্রত্যেকটা দিন আমাদের সবার যেন জীবনে সুখ শান্তি ও সমৃদ্ধিতে ভরে ওঠে এবং সেই সঙ্গে ঈশ্বর প্রার্থনা করব আগামী দিনগুলো বলো কলকাতা টিভির শ্রীবৃদ্ধি যেন হয় এবং এর বিস্তার যেন অনেক দূর পর্যন্ত হতে পারে আমরা অডিয়েন্স যেন এই বলো কলকাতা টিভিকে আশীর্বাদ দিতে পারি দেখতে পারি ধন্যবাদ আর আরেকটা কথা বলব আমাদের সৌমিক সাঙ্গাল মহাদ খুবই ভালো মানুষ আমি আশা করছি আগামী দিনগুলোতে সারা জীবন যতই ওনার পাশে থাকবো থাকার চেষ্টা করব আর ভগবানের প্রার্থনা উনি সুস্থ থাকুক ভালো থাকুক এবং মনে বল কলকাতার টিভিটা খুব ভালোভাবে চলে থ্যাংক ইউ অসংখ্য ধন্যবাদ আমরাও আজকে এই চোদ্দশো বত্রিশকে যেমন স্বাগত জানিয়েছি বলো কলকাতা টিভি পরিবারে রাহুল দাকেও তেমন স্বাগত জানালাম আজ থেকে আমাদের সাথে একই সুস্থ সংস্কৃতি মানে যারা ভালোবাসে সেই সব মানুষকে আমরা সবসময় বলি একসাথে পথ চলি সমাজ সুস্থ সাংস্কৃতিক সমাজ করে আচ্ছা এবার আমি জয়ের কাছে আসবো প্রথমেই বলি আজীব সদস্য বিশাল ভার বিশাল দায়িত্ব থাকতেই হবে লড়তেই হবে তাই অনেক দিন পর বল কলকাতা টিভির পর্দায় তোমার বক্তব্য তুলে ধরবো প্রথম থেকে বল কলকাতা টিভি সাত বছরে পড়লো বঙ্গগৌর অবশ্য পাঁচ বছরে পড়তে চলেছে তাই একটু চালাবো বক্তব্য বক্তব্য পেয়েছে যায় সবার প্রথমে থ্যাংক ইউ সবাইকে

ওই লোকটা যে আমার নিজের দাদা হয়ে গেল কি করে এই সাত বছর সেটা আমি এখন মানে হার হার টের পাচ্ছি আর সত্যি বলতে প্রচুর শ্রোতে এসেছি বড় কলকাতার যে আমার শো গুলো হয় প্রচুর শ্রোতে দুবারই এসেছি আমি দুবারই এসেছি খুব ভালোভাবে শো গুলো কমপ্লিট করেছি কিন্তু প্রত্যেকটা শ্রোতে না আমাদের বড় কলকাতার ছেলে অনেকে চলে গেছে অনেকে চলে গেছে অনেকে আসে যায় কিছু হয় কিন্তু যারা টিকে থাকে না তারা হয়তো আমার মতন আজকের এই দিনটা পাবে যারা ঠিকই আছে এবং আমি আমার খুব কাছের একজন দাদা এসেছিলেন সত্যমদা এসেছিলেন আমি মিস করছি আমাকে বলছিল যে তুই সারা যা দিচ্ছি সেটা খুব মিস করছি আর খুব ভালো লাগছে আজকে আর সবাইকে একটা কথা বলবো আপনারা যেটা মেইন বক্তব্য সেটা হচ্ছে আমরা না একটা একটা নতুন কিছু তৈরি করার চেষ্টায় আছে মানে গণ কলকাতার আমি যেহেতু মেয়ে তাহলে আমি আমার হয়ে বলতে পারি যে আমরা একটা অনেক কিছু বড় কিছু করার চেষ্টায় আছে সেই চেষ্টাটা শুধু একার দ্বারা সম্ভব নয় অনেকে আসবে অনেকে চলে যাবে কিন্তু যারা থেকে যাবে তারা সেই অ্যাচিভটা কিন্তু পেয়েও যাবে তা আমি সবার কাছে একটা রিকোয়েস্ট করবো একবার শ্রমিককে বিশ্বাস করে শ্রমিকের পাশে থেকে দেখুন যে কিভাবে এটা করা যায় আর আমি শ্রমিকটাকে একটা পার্সোনাল ভাবে আমি একটা অফার দিচ্ছি এটা আমার কাছে অফারই বলা যায় আমাদের একটা নতুন সিরিয়াল আসছে তো আমি সবই থেকে পার্সোনাল অফার আমি নাম এখন বলবো না আমার সঙ্গে ওই সিরিয়ালের নায়িকা অর্থাৎ আপনারা সবাই চেনেন তাকে খুব জনপ্রিয় এবং বাংলাদেশ এবং আমাদের কলকাতা খুব জনপ্রিয় নায়িকা আমরা অ্যাওয়ার্ড আমি তাকে নিয়ে আসবো এবং সারা দিনটা সে আমাদের সঙ্গে থাকবে বলেছে এটা আমি সবাই থ্যাংক ইউ আমি নামটা এখন বলবো না কারণ সেটা আমাদের ব্যক্তিগতভাবে কিন্তু আমি এটা অনুযায়ী যে যিনি আসবেন আর কি তিনি খুব কাছে মানে যেমন সিরিয়ালে এবং এখন সিনেমা ফিট ডোজ থেকে অনেক প্রচুর মানুষের সঙ্গে কাজ করছে থ্যাংক ইউ ভেরি এনার্চ আর পাশে থাকো আমিও থাকি আর আজকে একটা জিনিস আজকে তোমার বার্থডে হ্যাঁ হ্যাঁ আজকে কারোর বার্থডে নয় আমাদের বল কলকাতার বার্থডে তেইশে জানুয়ারি হয়ে গেছে এটা হচ্ছে আমাদের অফিস এবং স্টুডিওর বার্থডে হ্যাঁ অনেক কথা তোমার বলেছে কিন্তু সেটা আমার নয় ভুল করেছে আজকে বল কলকাতার অফিস এবং স্টুডিওর জন্মদিন থ্যাংক ইউ ভেরি মাচ যাই হোক আপনারা ভালো থাকবেন এবং আমি একটা রিকোয়েস্ট করব এখানে অনেক মহিলা না আমার মায়ের আবার বোনের আছে দয়া করে একটা সিরিয়াল আসছে একটু দেখবেন এটা আমার প্রচার যায় একটা বিদ্যাসাগর বলে একটা সিরিয়াল আসছে স্টার জলসে খুব ঈশ্বরের বাল্য জীবন বলে নামটা হবে তো আপনারা প্লিজ দেখবেন আমি ওখানে মেইন ভিলেন হিসেবে আছি নতুন করে ফের দেখবেন প্লিজ রিকোয়েস্ট করবো থ্যাংক ইউ ভেরি মাচ আর যারা বলো কলকাতার পরিবারে আছে তাদেরকে একটা কথা যতই জোর আছে একটা বড় ঝড় আছে সেটা আমরা পার করবো একদমই তাই থ্যাংক ইউ ভেরি মাচ অসংখ্য ধন্যবাদ জয়কে জয়কে বলবো আবার শীতল পরিবেশে চলে যাওয়ার জন্য আমরা এবার আপাতত একটু বিরতি নেব আমাদের টেকনিক্যাল একটু ইস্যুর জন্য সঙ্গে সঙ্গে ফিরে আসছি কিছুক্ষণ পরে সঙ্গে তারপর দেখতে থাকুন বল কলকাতা দিদি বল কলকাতা আজকে আমি এই মুহূর্তে শ্রমিক নমস্কার